যেখানে অধিকারটাই শূন্য, সেখানে অভিমান করা কেবলই বোকামি। মানুষ একবার বদলে গেলে ভয়ঙ্কর রকমভাবেই বদলে যায়। মাটি একবার পুড়ে গেলে সে তার কোমলতা হারিয়ে শক্ত পাথরে পরিণত হয়ে যায়। চাইলেও তাকে আর নরম রূপে রূপান্তরিত করা যায় না। শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঢাকাতেও অল্প অল্প শীতের হাওয়া এবং খুবই সামান্য পরিমাণে আজকের যে শ্যুটটা নিলাম আমি, সকালবেলা উঠে দেখলাম হালকা হালকা কুয়াশা পড়ছে। আর আমার বাসাটা না দক্ষিণমুখী, বেশিরভাগ জায়গাটাই দক্ষিণ দিকে খোলা, যার কারণে প্রচুর পরিমাণে ঠান্ডা বাতাস আসে। সেই কারণে শীতটাও একটু বেশি উপলব্ধি করা যায়। সকালবেলার কাজগুলো শুরু করলাম, একটু খিচুড়ি রান্না করব। গত ভিডিওটা যেখানে শেষ করছিলাম ঠিক তারপর থেকেই আবার শুরু করলাম। ওই যে বলছিলাম একটু সবজি দিয়ে পাতলা পাতলা খিচুড়ি খাবো। খিচুড়িটা বসানোর সময় সব কিছুই আমি প্রেশার কুকারে দিয়ে দিছিলাম পরিমাণ মতো, তবে মশলাপাতি যে রেগুলার যেটা ব্যবহার করা হয় সেগুলা দিতে ভুলে গেছিলাম। তবে রান্না করার সময় ভাবছিলাম যে মশলাগুলো এখন, অর্থাৎ এই যে দিচ্ছি, এই সময় দিলে হয়তো খেতে ভালো লাগবে না, একটু গন্ধ মতন হতে পারে, তবে একটুও গন্ধ করিনি। আর আমরা না এটা বুটের ডাল মানে অ্যাঙ্কর ডাল দিয়ে রান্না করছি, এত বেশি ভালো হয়েছিল। তবে অ্যাঙ্কর ডাল দিয়ে খিচুড়ি করলে আমার বাসায় একটা সমস্যা হয়, কথা খেতে চায় না, ও ভীষণ ভয় পায়, একটু পেটটা নরম হয়ে যায় বা পেটে একটু সমস্যা হয়, গ্যাস মতন হয়, আর ওর পেটটা একটু খারাপও হয়ে যায়। তো আমি বললাম অল্প করে খাও, সমস্যা নাই। খেতে পারে এবং খেতে মনও চায়, ও খেতে ভীষণ ভালোবাসে। আমার একটা বদ অভ্যাস আছে, আমার পেটে গ্যাস হলে বমি বমি হয়, তো ও একদম ওই রকমই, বমি জিনিসটা ও একদমই নিতে পারে না, প্রচণ্ড ভয় পায়। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি আর মা আজকে চাটা একসাথে খাবো, কথার বাবা একটু বের হয়ে গেছে। আমি আর মা ওই যে ডাইনিংয়ে বসে খাচ্ছি, আর ছেলে পড়তে বসছে, দুইজনেরই পরীক্ষা। আর ডাইনিংয়ে খুব সুন্দর রৌদ্র আসে, রৌদ্রে বসে চা খেতে কিন্তু শীতের দিনে অনেক বেশি ভালো লাগে, যেটা গ্রামের বাড়িতে করতাম। আর গ্রামের বাড়ির কথা একটু মিসও করি, ফিলও করি, দুইটাই। আর এটা একটা বন্ধের দিন ছিল, পরীক্ষার মাঝখানে একদিন বা দুদিন করে যে বন্ধ থাকে, আমার ছেলের পরীক্ষার একটা দিনও বন্ধ ছিল না এবার।
এত বেশি কষ্ট হয়ে গেছে, অনেকটাই অসুস্থ হয়ে গেছে। প্রতিদিনের যে রিভাইজটা সেটাও কিন্তু কমপ্লিট করা যায় না। আমার ছেলে বাসায় আসতে আসতে 5:30, 4:30, আসলে জ্যামের উপর নির্ভর করে। ওর তো ডে শিফটে, যার কারণে অনেকটা দেরি হয়ে যায়। এসে একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে কিছু সময় বসলেই আবারও পড়ার টাইম হয়ে যায়। এবারের পরীক্ষাটা অনেক বেশি কষ্টদায়ক হয়ে গেছে আমার ছেলের জন্য। আমি একটুখানি দুধ বসাইলাম দুই দিকেই, একটা ঘরে খাওয়ার জন্য, আরেকটা দিয়ে একটু সেমাই করে রাখবো। কথা নাকি কথার বাবার কাছে, আমি জানিও না, কোন দিন নাকি বলল যে একটু সেমাই খেতে চায়। ওর বাবা আবার আমাকে বলল যে ঘরে সেমাই আছে নাকি, ও তো একটু সেমাই খেতে চাইছে। তা আমি ভাবলাম যে তাহলে আজকে এই সময়টাতে একটু করে রাখি। সকালবেলা একটু আগে আগে ঘুম থেকে উঠলে হাতে অনেকটা সময় পাওয়া যায়। আমি উঠছি কিন্তু অনেক সকালবেলা 5টার দিকে। এই সময় উঠলে সকালবেলার কাজ এবং দুপুরবেলারও অনেকগুলা কাজ সকালে কমপ্লিট করা যায়। আমরা প্রায় অনেক দিন ধরেই চিনি খাওয়াটা একদম বাদ দিয়ে দিছি, তবে সেমাই পায়েস সেগুলা করলে তো খানিকটা দিতেই হয়। ওই যেটুকু ছিল সেটুকু সেমাইতেই লেগে গেল। আর চিনির যে জারটা সেটা ভরে রাখলাম। হুইলের ডিব্বাটাও একদম খালি ছিল, ধুয়ে দিছিলাম। টুকটাক কাজ কমপ্লিট করলাম। আর কিছু জিনিসপত্র আরও দু একদিন আগেই নিয়ে আসছিলাম, একদম জরুরি ভিত্তিতে জিনিসগুলো দরকার ছিল। এখানে তিনটা ছোট মতন ব্রাশ নিলাম, এগুলো বাথরুমের বিভিন্ন কাজের জন্য। আর এটা নিলাম ওদের ভাই বোন দুজনের ফ্লাক্সের ভেতরটা পরিষ্কার করতে একটু অসুবিধা হয়, এজন্য নিতে হয়েছে। আর বড় যে ঝুড়িটা সেটা নিলাম কথার শীতের কাপড় রাখার জন্য। শীতের কাপড় রাখতে গেলে একটু বড় টাইপের ঝুড়ি না হলে হয় না। আগের যে ঝুড়িটা সেটাতে তো গরমের কাপড় চোপড় সুন্দর করে রাখতে পারতাম, তবে শীতের কাপড় যেহেতু একটুখানি মোটা হয় এই জন্য এই ঝুড়িটা নিয়ে আসলাম। আর বাদামি রঙের যে ঝুড়িটা সেটা আসলে আমার অনেক বেশি ভালো লাগলো, যার জন্য নিয়ে আসলাম। ডিপ ফ্রিজে অনেক সময় মাছ একটু বেশি হয়ে গেলে একসাথে রাখা যায়। আর যেটাতে আমি কাপড় রাখবো সেটা ধুয়ে বারান্দায় দিয়ে দিলাম, শুকিয়ে গেলে বিকালবেলা কাপড় চোপড়গুলো রেখে দিতে পারবো। কিছু ওয়াল স্টিকার বলবো এগুলাকে, না এগুলা জানি কি বলে আমি না আসলে জানিও না। একদম কম দামের মধ্যে পেলাম কথার স্কুলের সামনে। আর ছোটোবেলায় ওই যে সোন পাপড়ি খেতাম ভাঙাচোরা জিনিস দিয়ে, ভাঙাড়ির কাছ থেকে কিনে একটা সোন পাপড়ি নিয়েছি, একটা আমার মেয়ে খেয়েও নিছে। একটা প্যাকেটে 4টা থাকে। আর একটা এটাও জানি কি গজা না খাজা, ওইটাও হচ্ছে মামার কাছে ভাঙতি টাকা ছিল না, 10 টাকা আমার পাওনা ছিল, এটা আমার হাতে ধরিয়ে দিছে।
এগুলা নিয়ে ওই তো বাসায় চলে এসে একদম সাথে সাথেই ভিডিওটা শ্যুট করে নিয়েছিলাম। আমার হাতে অনেকগুলা কাজ ছিল, আর রৌদ্র থাকতে থাকতে শ্যুট না করলে তেমন একটা ভালো হয় না। কথার বাবাকে বেশ অনেক দিন ধরে, প্রায় 3-4 বছর ধরেই বলছিলাম একটু হাঁসের মাংস খাবো। দেশি হাঁসটা ঢাকায় পাওয়া যায় কিনা অত বেশি আসলে চিনতে পারি না, যার কারণে আনাও হয় না। আমি কেটে কুটে এটাকে প্রসেস করে রাখতে রাখতে প্রায় 3 ঘন্টা সময় চলে গেছে। এর গায়ে যে পশমগুলা, আমার না হাঁস পুড়িয়ে খেতে একদম ভালো লাগে না। হাঁসটাকে যে আমরা আগুনে সেকে রাখি ওইভাবে খেতে আমার কাছে ভালো লাগে না। আমি একদম হাত দিয়ে ভেতরের পশমগুলা বের করতে করতে প্রায় 3 ঘন্টা সময় লেগে গেল। শুরুতে বলছিলাম আমার ছেলে বাসায় আসতে আসতে অনেকটা লেট হয়ে যায়। দুপুরের খাবারটা খেতে খেতে বাসায় এসে ফ্রেশ ট্রেশ হয়ে 6:30 বা 6:15 মতন বেজে যায়। এখন তো পরীক্ষা, টিফিন নিতে পারে না। আর এমনি তো স্কুল খোলা থাকলেও বাসায় এসে খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে এই মতনই হয়ে যায় সময়টা। তারপরে এই যে এইরকম বাসনপত্র প্রতিদিন এক গাদা ধুয়ে কাউন্টারটপ পরিষ্কার করে তারপরে রান্নাঘর থেকে বের হতে হয়। আমার গত ভিডিওতে কেউ একজন কমেন্ট করে জানতে চেয়েছে আমি কোন অ্যাপ দিয়ে এডিট করি। আমি আজকে আর ওই যে ভিডিওর কোনায় ইনশট লেখাটা থাকে সেটা রিমুভ করব না, হয়তো সে দেখেনি, অনেকবারই বলার চেষ্টা করেছি বা বলে দিয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি আনন্দে থাকবেন, সকলকে আনন্দে রাখবেন। আবারও দেখা হবে।